এটা একটা প্রচারের মাধ্যম আপনাদের কাছে এই পরিস্থিতিতে মোকাবিলা করার জন্য, যেখানে বিজেপি যে ষড়যন্ত্র করেছে যে আজকে একটা অগণতান্ত্রিক পদ্ধতিতে যে জনগণের পয়সায় চাঁদা করে কংগ্রেসের অ্যাকাউন্টে যে সকল টাকা ছিল, যেটা নিয়ে নির্বাচনে আপনাদের জন্য লড়াই করত, সেই টাকাগুলোকে বন্ধ করে আজকে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে যাতে আপনার কাছে নেতারা না পৌঁছাতে পারে, আপনার কাছে ঝান্ডা না পৌঁছাতে পারে, আপনার কাছে পোস্টার না পৌঁছাতে পারে, আপনার কাছে নেতারা এসে তার বক্তব্য না রাখতে পারে, এইভাবে আজকে অগণতান্ত্রিক পদ্ধতিতে বাধা সৃষ্টি করেছে। সেই বাধার মোকাবিলা করতে গেলে এই পুঁজিবাদী শক্তিকে উত্তর দিয়ে বুঝিয়ে দিতে হবে যে দেশের জনতা, যে 80% জনতা আছে, যারা গরিব এবং মধ্যবিত্ত পরিবার থেকে আছে, আমরা সবাই মিলে আমার দল এবং আমার প্রার্থীকে জিতিয়ে পার্লামেন্টে পাঠিয়ে তোমার চোখে চোখ রেখে কথা বলার জন্য আমরা তৈরি করে দেবো, এই বার্তা দিতে হবে।
আসবেন তো শুভ মুহূর্তে?
হেমতাবাদের সভায় বাম কংগ্রেস জোটের প্রার্থী আলী ইমরান রমজের হাতে অর্থ সাহায্য তুলে দিলেন দুই দলের কর্মী সমর্থকেরা। আলী ইমরান রমজ জানান, বিজেপি সরকার সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট সিজ করে রাখায় ভোটের লড়াই করার মতো টাকা নেই, তাই সকলে সাহায্য না করলে উপায় নেই। আর এই কথা শেষ হতে না হতেই চাঁদা দেওয়ার জন্য কর্মী সমর্থকদের লাইন পড়ে যায়। কে আগে দেবেন তা নিয়ে শুরু হয় হুড়োহুড়ি। কর্মী সমর্থকদের এমন উচ্ছ্বাস দেখে আপ্লুত হয়ে পড়েন আলী ইমরান ওরফে ভিক্টর। মঞ্চে সেই সময় উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত, ব্লক কংগ্রেস সভাপতি লিয়াকত আলী ও সিপিএম নেতৃত্ব। মোহিতবাবু জানান, মানুষ ভীষণভাবে কংগ্রেসকে চাইছে। আজকের সমাবেশ এই ভাবনারই প্রতিফলন। এদিকে তৃণমূল ও বিজেপি এই বিষয়কে নিয়ে একইভাবে কটাক্ষ করেছেন। দুই দলের বক্তব্য, এরা নাটক করছে। সভামঞ্চে প্রকাশ্যে টাকা তোলা নিয়েও তারা প্রশ্ন তুলেছেন। রায়গঞ্জ থেকে দীপঙ্কর মিত্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?